ওপার বাংলার হিংসাত্মক ঘটনার প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে এপার বাংলাতেও। এবার বাংলাদেশের হিংসাত্মক ঘটনার প্রতিবাদে পথে নামলেন জগন্নাথ জিও মন্দিরের ভক্তরা। বুধবার ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে বর্বরতার ঘটনার প্রতিবাদে রাজধানীর রাস্তায় প্রতিবাদী সংকীর্তন সমাবেশ করে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। Agartala রাজপথে হরিনাম সংকীর্তন সহযোগে মিছিল করেন জগন্নাথ জিও মন্দিরের ভক্তরা। মিছিলে মহিলাদের সংখ্যা ছিল নজর কাড়া। এদিনের প্রতিবাদ মিছিল থেকেই রাজধানীর শহর সহ রাজ্য তথা বিশ্বের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি রাখা হয়।
এর প্রতি অসহনীয় অত্যাচারের প্রতিবাদে সংকীর্তন সমাবেশ জগন্নাথ মন্দির শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ স্থান, এখান থেকে আমরা বের করেছি।
আর একটু পিছানে হাতটা কার এটা? হাতটা।
এই প্রকার যাতে এই এই প্রকার আমাদের সনাতনী হিন্দুদের প্রতি যাতনা পীড়না না আসে, বাংলাদেশের সরকার নিয়ে নিবেদন করবেন আপনারা সকলেই, যাতে আমরা পুনঃ পুনঃ এ প্রকৃত না হই, তাদের আক্রান্ত না হই, এইটি আমাদের উদ্দেশ্য। যাতে আমরা সুন্দর যেভাবে আছে মিলিত হয়ে সকলে থাকতে পারি, আমরা সুন্দর ভাই ভাই ঠাই না হয়ে একত্রিত হয়ে আমরা সনাতনী ধর্ম, আমরা সনাতন ধর্ম আমরা সকলে মিলে সেই আমরা পূর্ব থেকে এতদিন খেয়ে গেছি সারা জীবন, এখন আমি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। বিচ্ছিন্ন হয়ে জন্য আমরা প্রতিবাদ হরিনাম হরিনাম সংকীর্তন ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনাদের কাছে নিবেদন করছি যাতে বাংলাদেশ সরকার সুন্দরভাবে পরিচালনা করেন। সমস্ত পৃথিবীতে হিন্দু রয়েছে, সমস্ত আমেরিকা, লন্ডন, জার্মান, আফ্রিকা সবখান থেকেই এইরকম প্রতিবাদী বেরোচ্ছে আমাদের সনাতনের জন্য। আমরা খুব দুঃখিত, আমাদের বিশ্ব ক্ষয় হয়ে যাচ্ছে। বেঁচে থাকে সকলে বাঁচাবার জন্য আপনি অনুরোধ, সকলে বেঁচে থাকে।